হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। With রবিউল আনন্দ ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে হৃদয় বিদারক একটি ভিডিও নিয়ে আসছি। পৃথিবীতে বাবা মা ছাড়া কেউ আপনার আপন নয়। এখন যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন এবং যে বাবাটিকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটি কুয়াটির মধ্যে পড়ে গেছেন, কিন্তু তার বাবা নিজের জীবনের চিন্তা না করে ছেলেটিকে বিপদ থেকে বাঁচানোর জন্য কুয়ার মধ্যে লাফ দেয় এবং অবশেষে অনেক চেষ্টা করার পর ছেলেটিকে তার বাবা পিঠে করে উঠাচ্ছেন। তো এই ভিডিওটার মাধ্যমে একটি কথাই আপনারা বুঝতে চেষ্টা করবেন যে আপনার বাবা মা ছাড়া আপনাকে কেউ নিজের মতো করে দেখবে না। সবাই চাইবে আপনার বিপদে ফেলতে, কিন্তু বাবা চাইবে আপনাকে বিপদ থেকে উদ্ধার করতে। আসলে আমার বাবা নাই, যার কারণে আমি বুঝি। বাবা যখন ছিল তখন আমি বুঝে নাই, এখন আমি বুঝি যে বাবা না থাকাটা কত কষ্টের। সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। আর হ্যাঁ, ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা, দোয়া করি আল্লাহ সবাইকে সুস্থ সবল থাকার তৌফিক দান করুক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।